সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে উপস্থাপন করা হবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার, সম্প্রতি বাংলাদেশ নির্বাচন কমিশন বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। বাংলাদেশ নির্বাচন কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশের তারিখ তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বাংলাদেশ নির্বাচন কমিশন এই সার্কুলারের মাধ্যমে মোট চারশো আটষট্টি জনকে একটি ক্যাটাগরির ক্যাটাগরির পদে চাকরি দেবে। আগ্রহী ব্যক্তিদেরকে বাংলাদেশ নির্বাচন কমিশন চাকরির আবেদন অনলাইনে আবেদন করতে হবে। এখানে আপনাদের এই চাকরিটি করার জন্য অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। বাংলাদেশের সরকারি চাকরি প্রার্থীদের জন্য বাংলাদেশের দেশ নির্বাচন কমিশন নিয়োগ দুই হাজার চব্বিশ দারুণ একটি সরকারি চাকরির সুযোগ। অবশ্যই আপনারা এখানে দারুণ একটি সুযোগ পেয়ে পেয়ে যাচ্ছেন। এছাড়াও টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে চাকরির আবেদন ফি অবশ্যই অনলাইনে চাকরির আবেদনপত্র পূরণ করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে চাকরির আবেদন ফি জমা দিতে হবে। চাকরির আবেদন ফি চাকরির পদ অনুযায়ী দিতে হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ চাকরির আবেদন ফি হচ্ছে দুইশত তেইশ টাকা। বাংলাদেশ নির্বাচন নির্বাচন কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগকর্তার নাম বাংলাদেশ নির্বাচন কমিশন, নিয়োগকর্তার ধরন সরকারি, প্রকাশের তারিখ বাইশে ডিসেম্বর ইং, চাকরির ধরন সরকারি চাকরি, চাকরির সময় হচ্ছে স্থায়ী চাকরি, মোট ক্যাটাগরি একটি, লোক লোক মোট লোক লোক হচ্ছে চারশো আটষট্টি জন। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা কোনো স্বীকৃত বোর্ড থেকে H S C, S S C pass, H S C pass এবং স্নাতক পাস হতে হবে। লিঙ্গ এখানে নারী ও পুরুষ উভয়ে, আপনারা নারী অথবা পুরুষ উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা, নতুনরা ও অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা উভয়রা চাকরির পদ অনুযায়ী চাকরিতে আবেদন করতে পারবেন। এখানে আপনার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ এবং অভিজ্ঞতা ছাড়াও যারা আছেন তারাও কিন্তু এখানে অনলাইনে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। বয়স হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার উনিশ ইং তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর ও কোঠা প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বেতন আপনাদের এখানে ধরা হবে আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে একাত্তর হাজার দুইশত টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি অনলাইনে। আবেদন ফি দুইশত তেইশ টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এস এম এস এর মাধ্যমে চাকরির আবেদন ফি জমা দিতে পারবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার তেইশ ইন সকাল দশটা পর্যন্ত, দশটা থেকে। আবেদন করার শেষ তারিখ নয়ই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইন বিকেল পাঁচটা পর্যন্ত। সুতরাং এখানে এখনো আবেদন শুরু হয়নি, আবেদন শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর থেকে এবং এই আবেদন শুরুর কার্যক্রম চলবে নয় জানুয়ারি দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে জব রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন প্রয়োজন মতো। এখানে কিভাবে আবেদন করতে পারবেন, কোন ঠিকানায় আবেদন করতে হবে, সব কিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা প্রয়োজন মতো দেখে নেবেন। এবং আবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে লিঙ্কে গিয়ে প্রবেশ করে খুব সহজেই কিন্তু আবেদন করতে পারবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি দেখে কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।